দেখুন বন্ধুরা, এটা হচ্ছে দুই বাই চার মেঝের টাইলস, এগুলো দু ফুট বাই চার ফুটের। দেখুন, ঘরে ফিটিং করা হয়েছে। দেখুন, দু ফুট বাই দু ফুট এগুলো টাইলস মেঝের ভিট্রিফাইড। দেখুন, এখনও কোটিং মারতে ফিনিশিং কমপ্লিট হয়নি, এখন বসানো চলছে, বসানো কমপ্লিট হয়েছে, এখনও কোটিং মারতে বাকি আছে। এবার জানালা দেখুন, সব দু ফুট বাই দু ফুট টাইলস এগুলো একই ডিজাইনে পাঁচখানা রুম করা আছে। দেখুন, এটা একটা রুম, এটা একটা আছে একই ডিজাইনে। এই ঘরগুলো একটু ছোটো সাইজের আছে, এগুলো দশ দশ ঘর আছে এগুলো। এগুলো এখনো এই আজকেই বসানো হয়েছে। আইভরির মতন আছে ডিজাইন, হালকা ভেন্স, লম্বা ভেন্স, ডোরা হালকা, বুঝতে পারবেন। দেখুন, এগুলো ধুলো পড়েছে এখন, এগুলো কমপ্লিট হয়, এগুলো এখনো কোটিং মারতে হবে এগুলো জয়েন্টগুলো। দেখুন, এই একটা ঘর আছে, এরকম একই ডিজাইনে পাঁচখানা ঘরে বসানো হয়েছে। দেখুন, এটা হচ্ছে তিন নম্বর ঘর, জানলা করা আছে, দেখাই আপনাদের। দেখুন, এগুলো লাস্টে অ্যাসিড দিয়ে ধুয়ে পুটিং মারা হবে, জয়েন্টগুলো পুটিং মারা হয়নি, এগুলো হোয়াইট সিমেন্ট দিয়ে কালার করে এগুলো পুটিং মারা হবে জয়েন্টগুলো। এটা তিন নম্বর, একটা ঘর আছে, চার নম্বর ঘর, এটা এটা চার নম্বর ঘর। দেখুন, দেখুন আর একটা ঘর আছে এখানে, এগুলো এখনো হয়নি, বাকি আছে, এগুলো কমপ্লিট হয়নি, এগুলো হবে। একটা আছে, এটা পাঁচ নম্বর ঘর। আচ্ছা, এই ঘরটা একটু বড় আছে।
দেখুন, এগুলো ভিট্রিফাইড টাইলস, দুই দুই টাইলস। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, কমেন্ট করবেন, শেয়ার করুন, দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। এখন ডাইনিংগুলো বাকি আছে, এগুলো আনকমপ্লিট, এগুলো বসানো হবে। এই ঘরে এই ঘরে একটা ঘর বাকি আছে, বাথরুম বাকি আছে, এগুলো দেখছেন তো। এখন এই ঘরগুলো শুধু হয়েছে, পাঁচখানা রুম রেডি হয়েছে।